শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর দেখো, আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার দিনকে ব্লগ শুরু করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, কারণ সোমবার দিনকে শ্বশুরমশাইকে নিয়ে ডাক্তার কাছে গেছিলাম, সেই জন্য সোমবারে ব্লগ দেওয়া হয়নি। আর মঙ্গলবার আজকে যেহেতু নিরামিষ, সব কিছু মুছে ধুয়ে মুছে সব কিছু রেডি করে এদিকে করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তাই জন্য কাকিমাকে বললাম তুমি একটুখানি পোস্ত বেটে দাও, আলাদা করে মৌরি আর একটু আদা, এই তিনটে জিনিস আলাদা আলাদাভাবে বেটে দাও। তো কাকিমা বলছে দেখ তো লঙ্কাগুলো ঠিক আছে না আর একটু নেবো? আমি বললাম না ঠিক আছে। তো চলো চিচিঙ্গা দিয়ে পোস্ত দিয়ে করব, আর বিউলির ডাল, আলুর চোখা। আলুর চোখার মধ্যে শুধু লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে দেবো। নিরামিষ পদ হলে না অনেক রকম করতে লাগে, কিন্তু সেদিনকে যেহেতু 2টো 2:30 বেজে গেছে সেই জন্যে মানে অত কিছু আর করিনি, শুধু এই পোস্ত করেছিলাম আর চোখা করেছিলাম, শুকনো লঙ্কা দিয়ে মাখা চোখা আর বিউলির ডাল, তার সাথে পাঁপড় ভাজা। কি বন্ধুরা, খাবারটা দারুণ না? গরম গরম ভাতে আর প্রথম পাতে যদি ঘি থাকে তাহলে তো জমেই যাবে খাবারটা। তো বিশেষ কারণে, বিশেষ বলতে আমার বসের মানে আমার ছেলের, আমার বাড়ির পোষ্য আর কি, ওকে আমাদের ছেলে মতনই রাখি, তো তোমরা অনেকেই দেখেছো। তো ওর শরীরটা খুবই খারাপ, খুব বলতে খুবই খারাপ, আর ওর এক রকম ফিভার হচ্ছে, সেই জন্যে আমি আসতে পারছি না। ও কিছু খাচ্ছে না, আজ বিগত প্রায় 3-4 দিনের ওপর হয়ে গেছে। তো ও যেহেতু এত অসুস্থ, কিছু খেতে পারছে না, যদিও বা কিছু খাচ্ছে, মানে ওর খাবার বলতে শুধু এখন চিনির জল ডাক্তার বলছে, এটাই খাওয়া, লবণ তো ওদের দেওয়া যায় না, তো ওইটা খেয়েও বমি করে দিচ্ছে। খুবই বাজে অবস্থা, ডাক্তার বলছে লিভারের উপরে এফেক্ট পড়তে পারে, তাই জন্যে ওকে নিয়ে একটু চিন্তায় আছি। আর ভিডিও ওই জন্য কমই দিচ্ছি তোমাদেরকে, তো একটু মানিয়ে গুছিয়ে নিও, জানি আমারই ক্ষতিটা হচ্ছে। আর এইটা ছিল মঙ্গলবার দিনকার ভিডিও, তোমাদের সামনে দেখতেই পাচ্ছ এই রান্নাটা। তারপরে এই রান্না করে চলে আসার পর না আমি আর কোনো রকমভাবে ভিডিও করতে পারিনি। তারপরে দুদিন ওর খুবই শরীর খারাপ ছিল, মঙ্গলবার বুধবার দুদিন ডক্টর এসছে, ওষুধ দিয়ে গেছে অনেকটা অনেকটা করে। আর তারপরে বুধবার দিনকে তো করিনি, বৃহস্পতিবার আজকে একটুখানি ভাবলাম যে দুটো ভিডিও একসাথে করে তোমাদের সাথে শেয়ার করি। ওয়েদারটা দেখছো কীরকম হয়ে রয়েছে, আর এই ওয়েদার তার সাথে মন খারাপ, মানে এই ওয়েদারের সাথে মনটা যেন আরও খারাপ হয়ে যায়। রোদ্দুর উঠলে গরম লাগে ঠিকই, কিন্তু মনটা তাও একটু ভালো লাগে, কিন্তু এরকম বৃষ্টির ওয়েদারে মনটা যেন আরও বেশি খারাপ হয়ে যায়।
তো আজকে বৃহস্পতিবার, দেখো কাকিমা ওখানে পুজো করে নিয়েছে। আর ইনি তো উঠতেই চাইছে না। ভারতী দিয়ে ঘর মুছতে আসলে ভীষণ ঝামেলা করে ও। বস তো এক জায়গায় বসে থাকলে বললেই ও উঠে যায়, বলতেও লাগে না এক এক সময়। আর এ তো একদম নতুন তো, সেই জন্য এখনও অভ্যস্ত হয়নি। আর ওয়েদারটা দেখো, সত্যি আমি বারবার তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে আবার লাইটটা লাগিয়ে দিয়ে যাবে। আজকে ছেলে বাড়িতে এসেছে, সেই জন্য চিকেন করেছিলাম আর একটু ফ্রাইড রাইস করেছিলাম। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিই। তোমাদের ভিডিওগুলো কীরকম লাগছে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কমেন্ট করে অতি অবশ্যই জানিও আমার ভুল ঠিক কোনটা, কী করলে তোমাদের ভিডিওগুলো আরও ভালো লাগবে, তোমাদের কাছে আরও পৌঁছাতে পারবো, তোমাদের পরিবারের একজন হয়ে উঠতে পারবো। প্লিজ কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর অতি অবশ্যই আমার পোষ্যর জন্যে, আমার বাচ্চাটার জন্যে প্লিজ সবাই মিলে একটু দোয়া করো, সবাই মিলে একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর ও যেন ভালো থাকে। চলো, টাটা।